হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো আজকে সারাটা দিন কি কি করি তোমরা দেখতে থাকো। পেন্সিল পেন সবের মধ্যে থাকবে, মানে ওই
এই যে এখন আমি সিংহাসনটা সুন্দর করে মুছে নিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবারে মুছি, যদিও সুন্দর করে মুছে নিচ্ছি। ঠাকুরগুলো ঠিক করে জায়গায় রাখতে হবে। এই কাজটা বড় কাজ, আজকে অনেকগুলো কাজই বাকি আছে। সিংহাসন মোছা, পরিষ্কার করা, তারপরে এখন এই দেখো ঠাকুরগুলো আজকে মা লক্ষ্মীকে বের করে দিতে হবে, তার জন্য মনটা খুব খারাপ লাগছে, কারণ তার নামেই এই সিংহাসনটা নেওয়া ছিল আমার, আর তাকেই সিংহাসন থেকে বের করে দিতে হচ্ছে। আসলে কপালটা আমার মতনই, এই বাড়িতে এসে আমার যেই হাল হয়েছে আমার ঠাকুরেরও ঠিক সেম হাল হলো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠাকুর নিয়েও আমার হাজব্যান্ডের সাথে আড়াআড়ি গন্ডগোল। ঠিক আছে, আমি আমার ঠাকুর সরিয়েই নিলাম। যদি কোনো অন্যায় করি তোমরা বলো। আর সবাই বলছে যে এক সিংহাসনে রাখতে নেই, রাখতে নেই, তাই রেখে তাই বের করে তো নিতেই হবে আমাকে, যাকেই হোক একজনকে সরাতেই হবে, তাই ওনাকেই সরিয়ে নিলাম।
জায়গাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এবার জায়গাটা মুছে নেব। বৃষ্টি হচ্ছে দেখো, টিপ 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 করে পড়ছে। এই দেখো, আর গাছে দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, এই দেখো তুলে নি। আর এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। এই দেখো এগুলো ধোবো সমস্তটাই। এই দেখো এই গাছে একটা ফুল ফুটেছে। এই দেখো ঝুড়িতে কত সুন্দর লাগছে ফুলগুলো, এক ঝুড়ি ফুল ফুটেছে দেখো। আজকে ঘর দূর তো ঝাড় দিয়ে নিয়েছি, মুছে নেবো এবার। বাবু এই যে স্কুলে যাবে, ব্যাগ রেডি করে রেখে দিয়েছে। আর এই ঘরটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি, দেখালাম আমি তো ঝাড় দিয়েছিলাম, ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না বান্না নেই, কালকেরই সমস্ত খাবার আছে। এই যে এগুলো কালকের আছে, এগুলোই খাবো। শেষ করে এই কাজগুলো আমি ঝটপট করে করে নিয়েছি। আর ঠাকুরের ঘরটা মুছে আর ওগুলো ধুলে আমার হয়ে যাবে বাইরের কাজ। করে নিই ঝটপট। বিছানাটা সুন্দর করে তুলে নিয়েছি। আগে আমি ঘুমের থেকে উঠে বিছানাটাই সুন্দর করে তুলে নিয়েছি, তারপরে ঝাড়টা দিয়ে দেবো।
একটা সুন্দর করে মোছা হয়ে গেছে, এই জায়গাটাও মোছা হয়ে গেছে। আর এবার হচ্ছে এই ঘরটাও মোছা হয়ে গেছে কমপ্লিট। জলটা ফেলে দেবো, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা আজকে দুপুরে রান্না করব, তাই ভাত চালটা ভিজিয়ে রেখেছি। এদিকে আমি ভাতের জলও ভরে রেখেছি, আর এখানে ডালটাও ভিজিয়ে রেখেছি। ডাল রান্না করব। আর এই ছোটো ছোটো বেগুনগুলো আছে, এগুলোই আজকে ভাজা করব, আর কিছুই না। স্নান করে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো লক্ষ্মীকে এখানে রেখে দিয়েছি, আর এই ঠাকুর রাধাকৃষ্ণকে এখানে প্রতিষ্ঠা করে দিয়েছি, আর জগন্নাথকে মিডিলে রেখেছি। দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে। আজকে সিংহাসন টিংহাসন মুছে ঠাকুরগুলোকে সুন্দর করে এইভাবে সাজিয়ে নিয়েছি। ডাইরেক্ট আমি রান্নাঘরে রান্না বান্না শুরু করবো। এবার রান্না তো সব রেডি আছে, এবার রান্নাটা বসাবো। গ্যাসটা জ্বললে না বোঝাই যায় না। আমার ভাতের হাঁড়িতে জলও তো দিয়ে রেখেছিলাম, জলটা গরম হোক। এদিকে ডালটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, দারুণ সেদ্ধ হয়েছে ডালটা। দুধটা নামিয়ে নি, দুধটা আজকে রাত্রে যদি বাবু খায় খেয়ে নেবে।
ডালে জল দিয়ে দেবো এবার। মেয়েদের জীবনে যতই দুঃখ কষ্ট আসুক, যাই আসুক, সংসারের কাজটা ঠিক করতেই হবে। মন ভালো লাগুক না লাগুক, বাপের বাড়ি যেতে ইচ্ছা করুক না করুক, তাতে কারোর কিচ্ছু যায় আসে না। কারোর তাতে কোনো ভ্রুক্ষেপই নেই যে ওর মনটা ভালো নেই কেন, মনটা ভালো করার চেষ্টা, কিংবা বাপের বাড়ি যায় না অনেক দিন গিয়ে ঘুরে আসুক, সেসব কোনো চাপ নেই, তাদেরটাই সব। কি কপাল আমার দেখো। ঝটপট করে এবার রান্নাটা সেরে ফেলি, না হলে আবার দেরি হয়ে যাবে, বাবু চলে আসবে। বাবু যদিও দুপুরবেলায় ভাত খাবে না, ও সে ওর বিরিয়ানিই খাবে, খাক কোনো সমস্যা নেই। ছেলেটা একটু মাছ টাছ ভালো খায়, কিন্তু দেখো কিছুতেই আনতে চায় না, মাছও আনবে না, মাংসও আনবে না, ডিমও আনবে না। তাহলে নিজে না খাবে না খাবে তোমাদের দাদাভাই, তার জন্য তো এই নয় যে আরেকজনকে শাস্তি দিতে হবে, বাবু খেতে পারে না, এই জন্য খুব প্রবলেম হয়। কোনো ব্যাপার না, না আনবে না আনুক, যেমন বাবুকেও সেটা মানিয়ে নিতে হবে। আর যখন বড় হবে তখন ও ওর মতন খাবে। দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখা দেখলে এটা কি বলো তো, এটা কী ধরনের পাখি আমি নিজেও জানি না। দেখলাম বেশ ভালো লাগলো, পাখিটা উড়ে চলে গেল, তাই তোমাদেরকেও দেখালাম। এদিকে রান্না করছি আমি, রান্নাটা করে নিই ঝটপট করে। রান্নাটা হচ্ছে মেন কাজ। সকালবেলা রান্না করিনি একবার, এখন সকালবেলায় মন ভালো ছিল না, কিছু ছিল না। প্রায় দিনই প্রতিদিনই যদি ঝামেলা হয় সংসারে, তাহলে কি আর রান্না বান্না করতে বা সংসারে কাজ করতে ইচ্ছা করে? আজকে দেখো সমস্তটা কাজই আমি সেরে নিয়েছি সকাল সকাল, তাও কাজ করে যেন এগোতেই পারছি না আমি কিছুতে। আর কাজ শেষই হচ্ছে না কেন জানি না, মাথার মধ্যে দপদপ দপদপ করছে টেনশানে, একটু ভালো লাগছে না। আর মনের কথা বলার মতনও লোক নেই, বাপের বাড়ি যাওয়ারও কোনো রাস্তা নেই, তাই আর কি করার, এখানে এদের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এদের ফ্যামিলিকে আমি এতটাই ভালোবাসি, সেই তুলনায় আমার ফ্যামিলিকে ও একটুও ভালোবাসে না। দিতে পারলে ভালো, না দিতে পারলে তুমি খারাপ। তুমি দাও টাকা ঝুড়ি ঝুড়ি, খুব ভালো তুমি, আর তুমি দিতে পারবে না তো তুমি খুব খারাপ। এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের থিওরি আর কি। দাও তুমি তুমি তোমার কাছে টাকা চাইবে, টাকা দিবা, তুমি খুব ভালো, তোমাকে খুব ভালো ব্যবহার করবে। কোনোদিনও আমার সাথে আজ পর্যন্ত, সত্যি কথা বলছি তোমাদেরকে, কোনো দিনও ভালো ব্যবহার করে না, না ভালো একটা কথা বলে, না ভালোভাবে কোনো ব্যবহার করে, কোনো সময় না, কোনো সময় না। আর এমনকি প্রতিদিন ওর জন্য আমার এই চোখের জল ফেলতে হয়। না কোথাও আমাকে ঘুরতে নিয়ে যাবে, না কোথাও কিছু কিনে দেবে, না কোথাও কিছু খেতে পারবো। কি আছে জীবনে বলো, জীবন আজ আছে কাল নেই। কিন্তু দেখো নিজের 16.5 আনা পূর্ণ করবে, নিজে কোথায় যাবে, নিজে কি খাবে, নিজে কি করবে, নিজের টাকা নেই, লোন করে টাকা নেয়, আবার দেখো লোক রেখেছে, নিজেরটা সব ঠিক থাকবে, কিন্তু আমারটা ছেলেটার বেলায় কিচ্ছু নেই।
কিন্তু আমার নামে উল্টো বাইয়ে বলেছে ডিভোর্স দিতে, ও বলেছে ছেড়ে দিতে, ও বলেছে ওর সাথে থাকা যায় না। আরে ছেড়ে দে, কী সমস্যা, যেভাবে হোক আমার দিন ঠিক কেটে যাবে। আমি কি আর না খেয়ে বা মরে যাবো? কখনোই না, ঠিক আমার দিন কেটে যাবে। তুমি তোমার মতন হ্যাপি থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও। তার মানে তো এই না যে তোমার অত্যাচারে আমি এখন সুইসাইড করবো বা অন্য কিছু করে আমার জীবনটা আমি শেষ করবো। আর তাও শেষ করে দেওয়া যায়, কিন্তু বাট আমার একটা ছেলে আছে, তাকে তো তুমি একটু ভালোবাসো না। যেদিনকে আমি খাওয়াতে পারিনি ছেলেকে, না খাইয়ে নিয়ে ও ঠাকুর নাম করা এত ইয়ে, ঠাকুর নাম করবো না কেন, তাহলে করবো, তার না খাইয়ে নিয়ে ছেলেটাকে স্কুলে চলে গেছে, ভাবতে পারছো তোমরা? ওই বাচ্চা মানুষ ওই 3টে পর্যন্ত না খেয়ে রয়েছে, টিফিনও দিয়ে আসেনি। তাহলে ভাবো কেমন ধরনের বাবা, একবার বিচার করো। আমি পরের মেয়ে, আমার সাথে যা ইচ্ছা তুই করতে পারিস, কিন্তু একটা বাচ্চার সাথে এটা কখনো সম্ভব? ভাবতে পারো? মানুষ একটা রাস্তার বাচ্চা হলেও তার প্রতি একটু মায়া দয়া দেখায়, সিম্প্যাথি দেখায়, ওর প্রতি একটু মাত্র মায়া দয়া নেই, একটু মনুষ্যত্ব নেই। নিজের ছেলে, তারপরে কোনো টানই নেই। মানুষের রাস্তার বাচ্চা দেখলে ইস রে বাচ্চাটা না খেয়ে রয়েছে, একটু খাবার কিনে দিই, কিন্তু ওর মধ্যে আর ওর তো নিজের ছেলে, কি করে পারে ভাবো? সবসময় বাড়ি আসবে 5 মিনিটের জন্য, এসে গন্ডগোল, এসে গন্ডগোল, এমন এক একটা বাজে বাজে কথা বলবে, তোমার এমনি মাথা গরম হয়ে যাবে। কোনো একটা ভালো কথা বলবো বা ইয়ার্কি মেরে কথা, সেই জিনিসটাকে সিরিয়াস নিয়ে নেবে, নিয়ে সেটাকে এমন তুলকালাম গন্ডগোল করবে তুমি ভাবতেও পারো না। উল্টো পাল্টা যা না তা, তুমি টাকা দিতে পারলে ভালো, বললাম তো তোমার সাথে খুব ভালো ব্যবহার, যখনই ভালো ব্যবহার করে তখনই আমি বুঝে নিই কিছু একটা ডিমান্ড আছে, সেটা না দিতে পারলে খুব খারাপ। তারা রান্নাটা ঝটপট করে সেরে নিই, ভালো লাগছে না একটু আমার। তোমাদের কিছু কথা শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা এবার আমাকে অ্যাডভাইস দাও যে আমার কি ওর সাথে থাকাটা প্রয়োজন নাকি। কেন থাকি জানো তো, যে না ও তো বাবা বলে তো ডাকতে তো পারছে, বাবা যার নেই তার নেই, আর যার আছে ওর থেকেও ডাকতে পারবে না। আমার নিজের মানে চাহিদার জন্য, মানে আমি নিজে ভালো খাবো, ভালো থাকবো, ঝামেলা অশান্তি হবে না, তার জন্য ওকে ওর বাবার কাছ থেকে নিয়ে যাবো, এই জন্য আমি যাই না যে না ওর বাবার ভালোবাসা পাক, বলতে তো পারবে আমার বাবা বা বাবা আছে, এটা কয়জন পায় বলো? এই জন্য ওর কথা ভেবে আমি কোনো দিনও কিছু করার কথা ভাবিও না যে না ওর বাবার কাছে ও থাক, মা বাবাটা ডাকতে তো পারবে, তাই না? বাবা থাকা অনেকটা সাপোর্ট, অনেকটা মাথার খুঁটির মতো, তাই না? তাই আমিও কখনো ওকে বলি না যে না, আমি সবসময় ছেলেকে এটাই শেখাই যে না বাবা যাই করুক ওটা তোমার বাবা, তোমার বাবা, আর কারোর না, এটাই শেখাই। এখন তোমরা অ্যাডভাইস করো আমাকে যে ওর সাথে থাকাটা কি খুব জরুরি না নিজে সেপারেট থাকাটা ভালো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
আর রান্না বান্নাটা করে নিই, তারপর আবার আসছি। আমার চিন্তা টেনশনে কিছুই ভালো লাগছে না, কিছু বুঝতে পারছে না। মা বলে থাক ওর কাছেই থাক, ওর কাছেই থাক, কিন্তু মা তো জিনিসগুলো ফেস করে না, করি আমি। দেখা যাক কী করি কী করি আমি কিছুই বুঝে পাচ্ছি না। তোমরা আমার কমেন্ট করে জানাবে, আমার পাশে থেকো, আমাকে সাহস দিও। দেখো ডালটা নামিয়ে নিয়েছি। ডালটা হওয়ার আগে আমি বেগুনগুলো এই তেলে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি বেগুনগুলো। খাবে কি না জানি না, বলেছে তো খাবো না বা খাবো, দেখা যাক। আমি রান্না তো করি, খাবে না খাবে না যা করবে করবে, রান্নাটা করে রাখি। কখন যে কি মতি হয় ভগবান সেই জানে। দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে ডালটাও আমি সোমবড়া দিলে হয়ে যাবে আর কি। আর ভাতটাও এদিকে দেখো ফুটছে, প্রায় ফোটেনি এখনো, ফুটে যাবে। কখন বলেছে তো খাবো না দুপুরে, এবারে কখন কি মতি হয় ভগবান সেই জানে। রান্নাটা করে রেখে দিই, না খাবে না খাবে, অত সাদাসাদি করবো না, অনেক সেধেছি জীবনে জানো তো। মিথ্যা কথা বলে ঘরের থেকে টাকা নিয়ে যাবে, সেই টাকা দেবে না, এইসব কি সহ্য হয় বলো? ঘরের কষ্ট করা টাকা, জমানো টাকা, সেই টাকা নিয়ে যাবে ও, নিয়ে গিয়ে সেই টাকা আর দেবে না, বোঝো। আর কত সহ্য করবো বলো, বাঁধ ভেঙে যাচ্ছে এবার আমার। আজকে সকাল থেকে আমি কিছু খাইনি, এখনো সকালেও না খেয়ে রয়েছি, আর দুপুরবেলাতেও খাওয়ার ইচ্ছা নেই। ওরা আসলে ভাত রান্না থাকবে, ওরা খেয়ে নেবে আর কি। ওদেরকে বলবো তোমরা খেয়ে নাও, মানে বাবুকে বলবো তোর বাবাকে ডেকে খেয়ে নে, আমি আর খাবো না আজকে, না খেয়েই থাকবো আজকে। তাতে ওর কিছু যায় আসে না, ওর কিচ্ছু যায় আসে না, আমি খেয়ে থাকি বা না খেয়ে থাকি ওর তাতে কিচ্ছু যায় আসে না। বাদ দাও, পর কোনোদিন পরের জন্য তো কাঁদে না শুনেছি, কিন্তু এখন চোখের সামনে সেটা প্রমাণ। আবার অনেকের হাজব্যান্ড ভালো আছে, সেই ব্যাপারটা অন্য। আমার কপাল পোড়া, তাই আমার এরকম বেঁধে গেছে। রান্নাটাও প্রায় কমপ্লিট করে ফেলেছি, আর এদিকে মাজা ঘষাটাও কমপ্লিট হয়ে গেছে। মাজা ঘষাটা হয়ে গেলে তারপর হচ্ছে গ্যাসটা মুছে নেবো, মুছে আবার রান্না বান্না ডালটা নামিয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে। আর বেশি কিছু রান্না নেই।
দাঁড়াও এগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের হবে রান্নাবান্না শেয়ার করতে পারবো না। চলো এখনই তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাটা কেমন হয়েছে, তোমরা দেখে বলো, দেখে আর কি বলবে ডাল। তো দেখো, এই দেখো এখানে গরম গরম ভাত, আর এখানে রান্না করেছি এই যে ডাল দেখালাম তোমাদেরকে, পাঁচফোড়ন দিয়ে করেছি এই ডালটা, বেশ টেস্টি হবে হয়তো। আমি একটু খেয়ে দেখেছি, দারুণ টেস্ট লেগেছে। আর এই দেখো তোমার দাদা ভাইয়ের তাল, আর এখানে কচু শাক আর বেগুন ভাজা, এগুলো আমাদের ছাদে হয়েছিল সেই বেগুনটা। আর এটা হচ্ছে কালকের চিকেন, বাবুর জন্য রয়েছে, ওটাই বাবু খাবে আর কি। এই দেখো সমস্তটা ঢাকা কমপ্লিট। আর এখানে আছে তাল, এগুলো খেয়ে নেবো। আর এদিকে দেখো আমি কড়াইটাও মেজে নিয়েছি, এ দেখো সুন্দর করে মাজা হয়ে গেছে। এটা চুলের কড়াই তো, তাই বাইরে মাজি না, আর এখানটাও বেশি ডলি না, চুল দিয়ে পাতলা কড়াই। তাড়াতাড়ি রান্না হবে বলে তাই কিনেছিলাম, যে তাড়াতাড়ি ঝটপট করে রান্না হয়ে যাবে। ছোটো কড়াই ভালো হবে, বড় কড়াই গরম হতে দেরি লাগে, গ্যাসটা কম শেষ হবে আর কি, কম পুড়বে আর কি। এ দেখো এদিকটাও গোছানো, পুরো পরিষ্কার। এ দেখো সমস্তটাই গুছিয়ে নিয়েছি। আর এ দেখো গ্যাস ট্যাস মুছে সব কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। এবার আমি একটু রেস্ট নেব। খিদেও পেয়ে গেছে, ভালো লাগছে না, গার মধ্যে খুব গা পাকাচ্ছে, ভালো লাগছে না। দেখা যাক কি করি, একটু শুয়ে থাকি, ভালো লাগছে না আর। ওকে বাই বাই, টাটা। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার কথা হবে। ওকে বাই বাই, টাটা সবাইকে, গুড টু আফটারনুন। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই বাই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সেটা কিন্তু ভুলে ভুলে যেও না যেন বন্ধুরা। ব্লগটা আমি এখানেই শেষ করছি। Okay bye bye.